নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার কৃষ্ণপ্রসাদ প্রধান আপনাদের প্রত্যেককে আপনাদেরই চ্যানেল Indian astrology তে welcome জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব মীন রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাস কেমন যাবে, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তাই মীন রাশি যারা তারা তো দেখবেনই, মীন লগ্ন যারা তারাও দেখবেন, এবং রাশি লগ্ন যাদের মীন তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। শুধু দেখলে হবে না, বুঝতেও হবে। এবং সবশেষে জানাবো কি করণীয়, কি করলে আপনারা এপ্রিল মাস আরও ভালো থাকতে পারবেন। তাই সর্বপ্রথমে দেখব এপ্রিল মাসের শুরুতে গ্রহের গোচর অবস্থান। রাশিতেই বসে রয়েছেন রবি, শুক্র, রাহু। দ্বিতীয় ভাব অর্থাৎ মেষ রাশিতে রয়েছেন বুধ, বৃহস্পতি। সপ্তম ভাব অর্থাৎ কন্যা রাশিতে রয়েছেন কেতু এবং দ্বাদশ ভাব অর্থাৎ কুম্ভ রাশিতে বসে রয়েছেন শনি এবং মঙ্গল। এটা গ্রহের গোচরের উপরে রাশি ভিত্তিক আলোচনা, কারো ব্যক্তিগত জন্মছক নিয়ে কিন্তু এই আলোচনা নয়। কারণ আপনার জন্মছকে কোন প্ল্যানেটের দশা চলছে, প্ল্যানেটারি পজিশন কি রয়েছে তা কিন্তু আমি জানি না। এটা মীন রাশির জাতক জাতিকাদের নিয়ে ওভারঅল একটি প্রেডিকশন। তাই সর্বপ্রথমে দেখব স্বাস্থ্য কেমন যাবে। আপনারা প্রত্যেকেই জানেন মীন রাশির অধিপতি হচ্ছেন দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি বসে রয়েছেন মিত্র ক্ষেত্রে অর্থাৎ মেষ রাশিতে দ্বিতীয় ভাবের উপরে বসে রয়েছেন। দ্বিতীয় ভাবের উপরে বসে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে ষষ্ঠ ভাব এবং অষ্টম ভাবের উপরে। যেহেতু ষষ্ঠ ভাব থেকে আমরা রোগ, ঋণ, শত্রুতার বিচার করি, অষ্টম ভাব থেকে বাধা বিপত্তির বিচার করে থাকি। এবং ষষ্ঠপতি রবি তিনিও রাশির উপরে বসে রয়েছেন, অষ্টমপতি শুক্র তিনিও কিন্তু রাশির উপরে বসে রয়েছেন। তাই এপ্রিল মাসের শুরুতে আপনাদের শরীর স্বাস্থ্যের জায়গাটা খুব একটা ভালো লক্ষ্য করা যাচ্ছে না, কারণ দেবগুরু বৃহস্পতির ষষ্ঠ অষ্টম ভাবে দৃষ্টি থাকায় গ্যাস, অ্যাসিডিটি, হজমের প্রবলেম, ব্লাড প্রেশার, সুগার এই ধরনের সমস্যা কিন্তু আপনাদের হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া রবি ষষ্ঠপতি রাশির উপরে রয়েছেন, তাই যাদের হার্টের সমস্যা রয়েছে, বুক ধড়পড় করা, বুকে ব্যথা অনুভব করা, অতিরিক্ত ডিপ্রেশন, টেনশনের কারণে মাইগ্রেনের প্রবলেম হওয়া, চোখ লাল হয়ে যাওয়া, চোখে জ্বালা জ্বালা ভাব হওয়া, এই ধরনের সমস্যা কিন্তু আপনাদের হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু বড় ধরনের কোনো সমস্যা বা প্রবলেম আপনাদের কিন্তু থাকছে না। তাছাড়া তেরোই এপ্রিলের পরে রবি যখন দ্বিতীয় ভাবে গমন করবেন তখন কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্যের উন্নতি ঘটবে যাদের প্রবলেম ছিল। এবারে দেখব শিক্ষা। শিক্ষা আমরা মূলত বিচার করব পঞ্চম ভাব থেকে। পঞ্চমপতি চন্দ্র তিনি সোয়া দুদিন ছাড়া ছাড়া কিন্তু ঘর চেঞ্জ করে থাকেন এবং ষষ্ঠপতি রবি তিনি রাশির উপরে বসে রয়েছেন, রাশির উপরে রাহু রয়েছেন, শুক্র রয়েছেন। তাই শিক্ষার জায়গা কিন্তু এপ্রিল মাসে খুব একটা ভালো দেখা যাচ্ছে না। রাহু শুক্র যেহেতু বসে রয়েছেন, তাই শিক্ষাক্ষেত্রে মনোসংযোগের অভাব ঘটবে, মন বিচলিত হবে, কনসেন্ট্রেশনের অভাব থাকবে, পড়াশোনার জায়গায় ভুল সিদ্ধান্ত নিতে পারেন, ভুল ডিসিশন নিতে পারেন। কারণ বুধও কিন্তু বক্রি হয়ে দশই এপ্রিল রাশির উপরে যাচ্ছেন, বুধ রাহু কিন্তু যুক্ত হবেন, শিক্ষাক্ষেত্রে কিন্তু বাধা বিপত্তি আসতে পারে। তাছাড়া রিলেশনশিপের দিকে কিন্তু ঝোঁক বাড়তে পারে। পঞ্চম ভাবের উপরে রাহুর দৃষ্টিও রয়েছে, তাই শিক্ষায় কিন্তু আপনাদের খুব একটা ভালো ফল কিন্তু দেখা যাচ্ছে না এপ্রিল মাসে। প্রেমজ রিলেশনের ক্ষেত্রেও আপনার পঞ্চমপতি চন্দ্র তিনি সোয়া দুদিন ছাড়া ছাড়া যেহেতু ঘর চেঞ্জ করে থাকেন, আপনি যার সাথে রিলেশনে রয়েছেন ওনার মধ্যে মুড সুইং হওয়ার সম্ভাবনা প্রবল। কিন্তু রাশির উপরে যেহেতু রাহু শুক্র বসে রয়েছেন, তাই একে অপরের প্রতি অ্যাট্রাকশন থাকবে, কামুকতা থাকবে, আপনাদের দুজনের মধ্যে চাহিদা প্রবল থাকবে। এবং পঞ্চম ভাবের উপরে রাহুর দৃষ্টি রয়েছে, যেহেতু পঞ্চম ভাবের উপরে রাহুর দৃষ্টি রয়েছে, তাই আপনাদের মধ্যে একটু সন্দেহ প্রবণতা আসতে পারে। ছোট ছোট কথা নিয়ে বড় ধরনের কোনো সমস্যা, অশান্তি, ঝগড়াঝাটি এগুলো হওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে। তাই এপ্রিল মাসে কিন্তু শিক্ষার জায়গা, প্রেমজ রিলেশনের জায়গা খুব একটা ভালো নয়। এবারে দেখব বিবাহিত জীবন। বিবাহিত জীবন আমরা বিচার করব সপ্তম ভাব থেকে। সপ্তমপতি বুধ তিনি দ্বিতীয় ভাবের উপরে বসে রয়েছেন, শত্রু ক্ষেত্রে বসে রয়েছেন এবং সপ্তম ভাবের উপরে বসে রয়েছেন কেতু। কেতু যে ভাবের উপরে বসে থাকেন সেই ভাবের ফলটাকে কিন্তু অনেকটা কমিয়ে দেন। তাই আপনাদের মনে হতে পারে যে আমার বিবাহিত জীবন যেন ভালো নয়, বিবাহিত জীবনে আপনি স্যাটিসফাইড নয়, এই ধরনের আপনার মনে হতে পারে। আপনার পার্টনারকে নিয়ে পরিবারের সাথে বিভিন্ন রকম গন্ডগোল, অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন। কিন্তু দশই এপ্রিলের পরে বুধ যখন রাশির উপরে যাবেন, অর্থাৎ সপ্তমপতির দৃষ্টি সপ্তম ভাবের উপরে থাকবে, এর ফলে দশই এপ্রিলের পর থেকে আপনাদের বিবাহিত জীবনে কিছুটা হলেও পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু বুধ রাহুর সাথে নিচস্থ হয়ে যাবেন, ভুল কোনো ডিসিশন আপনারা কিন্তু নেবেন না। এবারে দেখব ভাগ্য, ক্যারিয়ার এবং ব্যবসা। ভাগ্যপতি মঙ্গল তিনি বসে রয়েছেন দ্বাদশ ভাবের উপরে। দ্বাদশ ভাবকে আমরা রাশিচক্রে শুভ মনে করি না, তাই দ্বাদশ ভাবের উপরে যেহেতু মঙ্গল বসে রয়েছেন, আপনারা কোনো কিছু নতুন কর্ম শুরু করতে চাইছেন, নতুন ব্যবসা শুরু করতে চাইছেন, বা কোনো ইনভেস্টমেন্ট করতে চাইছেন, বা বড় ধরনের কোনো ডিল রয়েছে, বা কোনো মাঙ্গলিক অনুষ্ঠান রয়েছে, আপনারা চেষ্টা করবেন তেইশে এপ্রিলের পরে করতে। কারণ নবমপতি অর্থাৎ ভাগ্যপতি দ্বাদশ ভাবে রয়েছেন, তেইশে এপ্রিল তিনি রাশিতে গমন করবেন, তারপরে কিন্তু ভাগ্য আপনার সহায় হবে। আপনারা যে কোনো কর্ম করতে চাইলে অবশ্যই তেইশে এপ্রিলের পর করুন। এবার দেখব ক্যারিয়ার। ক্যারিয়ার প্রতি দেবগুরু বৃহস্পতি তিনি কিন্তু দ্বিতীয় ভাবের উপরে বসে রয়েছেন।
যেহেতু দ্বিতীয় ভাবের উপরে বসে ষষ্ঠ ভাব এবং অষ্টম ভাবকে দৃষ্টি দিচ্ছেন, আপনি নিজের চেষ্টায় উন্নতি করতে চেষ্টা করবেন, নিজের চেষ্টায় আপনি যে কোনো কর্ম করতে চাইবেন, কিন্তু সেই কর্মের জায়গায় কিন্তু আপনার শত্রুতা হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং রাহু রবির সাথে গ্রহণদোষ করে বসে রয়েছেন, বসের সাথে মনোমালিন্য, বসের সাথে একটু অ্যাডজাস্টমেন্টের অভাব হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। কিন্তু তেরোই এপ্রিলের পরে যখনই রবি দ্বিতীয় ভাবে গমন করবেন, তখন কিন্তু আপনাদের কর্মের জায়গায় মান সম্মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি বৃদ্ধি পাবে। যাদের কর্ম নেই, যারা কর্মের জন্য চেষ্টা করছেন, আপনারা চেষ্টা করুন এপ্রিল মাসের তেরো তারিখের পরে কিন্তু আপনাদের কর্মপ্রাপ্তির যোগ প্রবল মাত্রায় রয়েছে। এবার দেখব ব্যবসা। ব্যবসা আমরা মূলত বিচার করব সপ্তম ভাব থেকে। সপ্তম ভাবের উপরে কেতু বসে রয়েছেন, তাই ব্যবসার জায়গায় আপনার স্যাটিসফ্যাকশন আসবে না। ব্যবসায় কোথাও না কোথাও শত্রুতা, কোথাও না কোথাও সেল ডাউন হওয়া, এই ধরনের সমস্যা কিন্তু আপনারা লক্ষ্য করছেন। এবং সপ্তমপতি বুধ তিনি শত্রু ক্ষেত্রে দ্বিতীয় ভাবের উপরে বসে রয়েছেন। যেহেতু দ্বিতীয় ভাবের উপরে বসে রয়েছেন, তাই আপনাদের ডেলি ইনকাম কিছুটা হলেও বৃদ্ধি পাবে। তাছাড়া বুধ দশই এপ্রিল তিনি কিন্তু রাশির উপরে গমন করছেন এবং সপ্তম ভাবকে দৃষ্টি দিচ্ছেন। ব্যবসার জায়গায় কিছুটা ডেভেলপমেন্ট, কিছুটা উন্নতি আপনারা পাবেন, কিন্তু ব্যবসায় আপনাদের বেশি ডেভেলপমেন্ট বা বেশি উন্নতি হবে মে মাসের এক তারিখের পর থেকে। কারণ দেবগুরু বৃহস্পতি যখনই তৃতীয় ভাবের উপরে গোচর করবেন, তখন আপনার সপ্তম ভাবের উপরে দৃষ্টি থাকবে। যাই হোক, কি করবেন, কি করলে আরো ভালো থাকতে পারবেন? বুধের বীজ মন্ত্র জপ করুন, দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র জপ করুন, প্রত্যহ হনুমান চালিসা পাঠ করুন এবং মঙ্গলের বীজ মন্ত্র জপ করুন। আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগেই নোটিফিকেশনটি আপনার মোবাইলে চলে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, নমস্কার।